রাধে রাধে। ভাই ফোঁটার মাহাত্ম্য সম্বন্ধে আপনাদেরকে তুলে ধরবো, ভিডিওটা সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধে রাধে। দেখুন, ভাই ফোঁটার মন্ত্র কি সকলের সব জানা আছে, ভাইদেরই কি আর বোনেদেরই কি, ঠিক আছে? তবু মন্ত্রটা আমি দোহরাচ্ছি, তার তাৎপর্যটা আমি তুলে ধরবো। মন্ত্রটা কি বলছে? ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা বলে তিলক নিয়ে তিলকটা কপালে দেয়, চন্দনের তিলক। এইটা হচ্ছে মন্ত্র। আর শব্দার্থের কি বলছে এই মন্ত্রের মধ্যে তুলে ধরি। বাহ্যভাবে এ শব্দার্থ আর অন্তরঙ্গ কি শব্দার্থ দুটোই তুলে ধরব। মন্ত্রের মধ্যে তার সবকিছু ব্যাখ্যান করা, সবকিছু ব্যাখ্যান ওনার মধ্যেই রয়ে আছে। দেখুন, শব্দার্থের মধ্যে লেখা আছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মানে বোনেরা দিদিরা সব ভাইকে ফোঁটা দিচ্ছে, এটা নিশ্চয়ই আপনারা জেনে গেছেন। তারপরে দ্বিতীয় যে লাইনটা, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যমের দুয়ারে পড়লো কাঁটা। যমের দুয়ারে পড়লো কাঁটা, এইটা নিয়ে একটু আলোচনা বিষয় আছে। আর যমুনা মাতা তার যে দাদাকে যমরাজকে ফোঁটা দিচ্ছে, তার মধ্যেই লেখা আছে যমুনা দেয় যমকে ফোঁটা, আর যে যার বোন দিদি নিজের ভাইকে ফোঁটা দেয়, এটা বোঝা যাচ্ছে। কিন্তু এখানে একটা শব্দার্থ লুকিয়ে আছে। যে কোনো মানে মন্ত্রের মধ্যে অন্তরঙ্গ শব্দার্থটা, সেটাকে ব্যাখ্যান জানাটা অবশ্যই প্রয়োজন। যে যমের দুয়ারে পড়লো কাঁটা, তার আগে কি বললো? যমুনা মানে তার ভাইকে ফোঁটা দিচ্ছে, যমুনা দেয় যমকে ফোঁটা। তাই ফোঁটা দেওয়ার পরে ফোঁটা সবাই এই মন্ত্রটা বলে, যাতে ভাইরা যখন তার মৃত্যু হবে কিংবা আমাদের যে জীবন প্রণালী যদি সংকট থাকে, তো যমদূতের দণ্ড আমাদের কর্মফল হিসাবে তাকে দেয়া হয়। তাই মৃত্যুর সময় করে কিংবা বিধাতা আমাদেরকে কর্মের ফল অনুসারে কষ্ট অনুভব দেয়। তা সেইটা থেকে যেন মানে যে রাস্তা দিয়ে আমরা যদি চলি, সেই রাস্তায় যদি কাঁটা থাকে, আমরা যদি জানতে পারি কিংবা না অজ্ঞান অবস্থায় চলি, সেটা কিন্তু তার বোন তার ভাইদের কাছ থেকে এইটা মুছে দিতে চাইছে, যেন ভাইরা যেন কষ্ট অনুভূতি না করে, কিংবা যমলোকে যে 28টা নরক রয়েছে সেটাও যেন সে নরকের দ্বারে কাঁটা হয়ে থাকলে আর প্রবেশ করবে কি করে। যেমন রাস্তায় কাঁটা থাকলে আমরা জানতে পারলে যাব কি করে। আমরা তাহলে কি আছে, দুটো রাস্তা, এক স্বর্গ এক নরক। তো নরকে গেলাম না, তার মানে কোথায় গেলাম? স্বর্গে। ঠিক আছে। এবার এটা সবারই কামনা করা উচিত, তার কামনা ঠিক আছে, কিন্তু শব্দার্থটা তার পরের অংশটা মনে রাখবেন, অন্তরঙ্গ। এবার আসুন অন্তরঙ্গ। কাহু না কই সুখ দুঃখ কর দাতা, নিজ কৃত কর্ম ভোগ সব ভাতা। নিজের কর্মের ফল নিজেকে ভুগতে হবে। তাহলে নিজের কর্মের ফল আমরা যে ভুগবো, ভীষ্ম পিতামহ ভুগেছিলেন, ধৃতরাষ্ট্র অন্ধ হয়েছিলেন, আপনারা সকলেই জানেন। তো উনি এক ব্রাহ্মণ ব্রাহ্মণীর মানে হাঁস খেয়েছিলেন বলে, তো তার 100টা হাঁসকে খেয়েছিল বলে সে অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছিলেন ধৃতরাষ্ট্র। কৃষ্ণকে জানতে চেয়েছিলেন যে আমি তো কোনো পাপ কাজ কর্ম করিনি। বলছে আপনার আগের বছরে মনে আছে? না, 100 বছর আগে। বলছে না, তা সেই সময় করার কথা আমার মনে নেই। কিন্তু সেই সময় এক ব্রাহ্মণের পুত্র এবং পুত্রী ছিল না, তো সেই কারণের জন্য হাঁস আর হাঁসিনীকে তাকে রেখে দিয়েছিলেন। তার পরিণাম স্বরূপ ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ যাওয়ার সময় করে রাজার কাছে গচ্ছিত রাখে এবং তার সন্তান সন্তান হতে হতে যখন তীর্থ ভ্রমণ করে, আর এদিকে রাজামশাই তাকে খেয়ে নেয় হাঁসের, এমনকি হাঁস আর হাঁসিনীকেও খেয়ে নেয়। তার যে সন্তান সন্তান হতে হতে 100টা সন্তানকে খেয়ে নেয়। তার পরিণাম স্বরূপ দুর্যোধন দুঃশাসন রূপে যে জন্মগ্রহণ করেছিল, তো মাতৃহারা হয়ে গিয়েছিলেন। ব্রাহ্মণী সেই শোক এবং ব্রাহ্মণের অভিশপ্তের ফলস্বরূপ এটা হয়েছিল। তাহলে কর্ম আমাদের কবেকারে সে ফল ভোগাবে। অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। ভীষ্ম পিতামহরও একটা সর্পকে কাঁটার ঝাড়িতে ফেলে দিয়েছিলেন বলে তাকেও তীরবদ্ধ অবস্থায় রইতে হয়েছিল। তাহলে এখানে কোনো বোন তাহলে যে মন্ত্রটা পড়ার করছে, বাস্তবিক অর্থ হচ্ছে তাকে ভক্তরূপে যদি কোনো বৈষ্ণবী তার বৈষ্ণব ভাইকে যদি ফোঁটা দেওয়ার পরে প্রার্থনা জানায়, সেটাই যথার্থ সত্য হয়ে উঠবে। এটা যমরাজ যমপুরী থেকে আমাদের দ্বারকা নগরী শ্রীকৃষ্ণের যে পটরানী যমুনা মাতার কাছে যখন যমুনা মাতা ভাইফোঁটার দিনে ফোঁটা দেন, সেই উপলক্ষে যমরাজ যমুনাকে বলে যে বোন, আমি কিছু দিতে চাই, তোর ফোঁটা থেকে তুই এরকম আদর যত্ন সৎকার করেছিস, আমি খুব সন্তুষ্ট। আর যে দেবে সে পাবে। যদ্যপি কিছু চা পাওয়া কোনো দরকার নেই, কিন্তু জগতে দেখবেন ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন। এবার যদি বলেন ভালোবাসার বিনিময়ে দুঃখ পাই তো, দেখুন দুঃখটা হচ্ছে আপনার পাপ নষ্ট হয়, কিন্তু যে কোনো জিনিসই পাপ নষ্ট হলে যত পাপ নষ্ট হবে তো তত গোবিন্দের সাধন ভজনার দিকে গোলক ধামে যাওয়ার জন্য অগ্রসর হবে। যেমন মাধব দাসের কাহিনী শুনেছেন, আর লীলাটা বলে বিস্তার করবো না, যাই হোক, তো এক একটা শব্দার্থ এক একটা বিস্তার আলোচনা, হ্যাঁ। তো যাই হোক, তখন সে তামসিক আহার কিংবা তামসিক বিচার, তামসিক রেহন সহন এইগুলো নির্বৃত্তি করতে হবে। তাকে যেমন ভাবে আশীর্বাদটা যমুনা মাতা বলেছিল, এই আজকের দিনে যদি দাদা কেউ ফোঁটা দেয়, বোনেরা ভাইকে যদি ফোঁটা দেয় আর এই মন্ত্র উচ্চারিত করে, তারা যেন যমপুরীতে যেন তাদেরকে কাটতে না হয়, যেন স্বর্গেতে যেন তারা দিন যাপন করে, মানে সুখে স্বাচ্ছন্দ্য থাকবে। কিন্তু যমরাজও বলেছিলেন, ঠিক আছে আমি আশীর্বাদ দিচ্ছি, এটা তো সফলতা অর্জন হবে তখনই যখন যারা মানে সাধন সিদ্ধ মহাপুরুষ, যেমন সাধনা করে করে হরে কৃষ্ণ মহামন্ত্র কিংবা রাধা রাধার নাম জপ করে সে নিজেকে সিদ্ধ করবে, তাদের কাছে এই কথাটা প্রযোজ্য। অর্থাৎ তাকেও একটা বৈষ্ণবী, অর্থাৎ তার বোনও যদি বৈষ্ণবী থাকে, তার কথাটার মূল্যটা তখনই যথার্থ হবে। কিন্তু সাধারণ মানুষের পক্ষে এই মন্ত্রটা তো ঠিক আছে, খুব ভালো জিনিস, সবাই আশীর্বাদ, সর্বভবন্তু সুখিনঃ সর্বসন্তু নিরাময়া সর্বভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে, সবাই সুখে থাকুক, ভালো থাকুক, সবাই চায়, সাধু সন্তরা তো চাই চায়, মায়া জগতের ব্যক্তিরাও সবাই ভালো থাকুক, সুখে থাকুক চায়। কিন্তু তার সাথে সাথে এটাও বলবেন যে ভাই যা কিছু হয়েছে ভগবানের পথে যেন ভক্তি হোক, যমের দুয়ারে তো ছাড়ুন, যেন গোলক ধামে রাধা কৃষ্ণকে যেন নিত্য সেবা যেন করতে পারা যায়, সেই যেন ভাই যেন সুখে থাকুক, ভালো থাকুক, ভক্তি করুক, গোবিন্দের পথে চলুক, এইটা বিশেষ করে বলবেন, ঠিক আছে? তাতে কি হয়, আমাদের যমপুরীতে স্বর্গে হোক আর 28টা নরকই হোক, ক্ষীণে পুণ্যে মৃত্যুলোকে বিসন্তিতে। আমরা বারংবার কি করি? স্বর্গে যাই, নরকে যাই, আবার কুকুর শুকর জন্মগ্রহণ করি। অর্থাৎ মন্ত্রটার কোনো মাহাত্ম্য তখন থাকে না। যদি করতে যদি হয়, হরে নামৈব হরে নামৈব হরে নামৈব কেবলম কলেও নাস্তেব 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 গতিরন্যথা। এই কলিযুগে হরিনাম ছাড়া গতি উদ্ধার হবে না। ওটা দিলেন, সে জমপুরিতে কাঁটা পড়ুক, সেটা ঠিক আছে, কিন্তু বাস্তবিক সত্য হচ্ছে হরিনাম ছাড়া কোনো গতি নাই। তাই যদি ভাইয়ের মঙ্গলই চান, যেন গোবিন্দের ভজনা করতে পারে, সাত্ত্বিক আহার করতে পারে, তামসিক না রাজসিক না, সাত্ত্বিক আহার করতে পারেন, গোবিন্দকে ভোগ লাগিয়ে প্রসাদ নিবেদন করা। আর বোনেরও উচিত যাতে ভক্তি মার্গে চলতে পারে, ভাইরা ভক্ত হলে তাকেও বোনকে এই উপদেশ দিতে পারবেন। এইটাই হচ্ছে বাস্তবিকতা ভাইফোঁটার মূল মাহাত্ম্য, ঠিক আছে? তা যমুনা মাতার কাছে, এই যেমন সুভদ্রা মাতার কাছে, সুভদ্রা কার পত্নী ছিল? অর্জুনের। অর্জুনের কোথায় নিবাস ছিল? হচ্ছে আমাদের হস্তিনাপুর, এবং সেখানে দিল্লি যেটা বর্তমানে, এবং আমাদের গুজরাটে শ্রীকৃষ্ণ থাকে। সেখান থেকে গিয়েছিলেন সুভদ্রা মাতার কাছে। আমি মাতা বলছি আর কি, ওনার শ্রীকৃষ্ণের তো বোন হবে। তো ওনার কাছে গিয়েও এই কথাটা বলে যে সবাই সুখে থাকুক, যেন জমপুরীতে না যেতে হয়। এবং শ্রীকৃষ্ণ এটা বলেছিলেন, বাস্তবিকতা ভগবানের ভক্ত যারা হয়, এ যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজামহম। ভক্ত যারা হয় তাদের যোগক্ষেম বহন করে থাকি, তাকে রক্ষা করে থাকি, এবং সর্বদাই তারা আজকের দিনে বোনেদের কাছ থেকে এবং ভাইদের কল্যাণ করলে এবং তার জন্য আশীর্বাদ দিলে, তার ভাই যেমন পরম বৈষ্ণব, বৈষ্ণবীর যদি আশীর্বাদ থাকে, আশীর্বাদ দেয়, সেটাও কিন্তু মানে ভগবান তরফ থেকে তোলা থাকে। সে ভাইও সুস্থ থাকবে, মানে শান্তিতে থাকবে, ভগবানের ভক্তি করবে। সাধু মহাত্মাদের কি আশীর্বাদ কিছু কাজের নয় মনে করছেন? সবারই আছে, ঠিক আছে? কাদের? যাদের একদম মানে সাধন সিদ্ধ মহাপুরুষদের, যারা ভক্তির পথে চলে, তাদেরও আশীর্বাদ কাজে লাগে, তখন তাদের কাছে এটা লাঘবটা বেশি হয়। আর সাধারণ মানুষরা যদি না হয়, ভক্তির পথে করবেন এবং ভগবানের কাছে ভক্তি করা, ভক্তি চলা, ভক্তি পথে এগিয়ে যাওয়া, এইটাও বললে তার পথে অনুসরণ করে চললে গোবিন্দ আরো খুশি হবে, ঠিক আছে? আর বিশেষ বিশ্লেষণ আর তুলে ধরলাম না। ভাইফোঁটার বাস্তবিক অর্থ যে আমরা বলে থাকি, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা। তো কাঁটা যেন যমদূতে না যেতে হয় কিংবা স্বর্গলোকে না যেতে হয়, ক্ষীণে পুণ্যে মৃত্যুলোকে বিসন্তিতে, সেই বারবার পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূর্মতে। বারবার জনম মরণ চক্র ছেড়ে দিন, সিধা একদম গোলক ধামে নিত্য সেবা, রাধারানীর সেবা, রাধা রাধা নাম জপ করুন। এটাই হচ্ছে বাস্তবিকতা আশীর্বাদ, বাস্তবিকতা মন্ত্র আর এইটাই হচ্ছে মানে সারমর্ম তত্ত্ব। ভাইয়ের বোনেদের এইটাই প্রার্থনা করা উচিত ভাইদেরকে, এবং ভাইরাও যেন বোনকে এইটাই আশীর্বাদ করুক, যেন গোলকধামে রাধারানী প্রিয় কিঙ্করি মঞ্জুরি সহচরী যেন হয়ে কৃষ্ণের সেবা, রাধা কৃষ্ণের সেবা করতে পারে। ঠিক আছে? রাধে রাধে। নমো নমো তুলসী কৃষ্ণ পেয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী। যে তোমার শরণ লয় তারও বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী। নমো নমো তুলসী কৃষ্ণ পেয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী। ঠিক আছে? রাধা কৃষ্ণ ভগবান কি জয়। রাধে রাধে। ভাই ফোঁটা তো গোবিন্দকেও ফল ফুল মিষ্টান্ন দেবেন, কারণ তমেব মাতা চ পিতা তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণম তমেব তমেব সর্ব মম দেবদেব। ওনাকে ভাই বন্ধু পিতা মাতা সবকিছুই সর্ব মম দেবদেব সবকিছুই ভাবুন, ওনাকেও ফোঁটা দেবেন গোবিন্দ যেন এরকম নিত্য সেবা, মানুষের জন্ম পেয়েছেন গোবিন্দের সেবা করবেন, আর বিশেষ বিশ্লেষণ করবেন। ঠিক আছে? রাধে রাধে।